হাই, সবাইকে আমার Biology ma'am ক্লাসে স্বাগত। ক্লাস 9-এর স্টুডেন্টদের জন্য এখন আমি আমার ক্লাসটা শুরু করছি। আজকের বিষয় কোষ পর্দা। এক কথায় আমরা কোষ পর্দা বলে ফেললাম, তাই তো? কোষ পর্দা কিন্তু অনেক অনেক নাম। তোমাদের নিজেদের কটা নাম আছে জানি না, তবে কোষ পর্দা কিন্তু অনেক নাম। কোষ পর্দা, তারপর প্লাজমা পর্দা, কোষ আবরণী আর প্লাজমা লেমা। এখন সবার আগে আমরা জানবো কোষ প্রাচীরটা আমরা পড়েছিলাম তো? কি পড়েছিস? যদি পড়েই থাকিস, সবাই কেন কোষ প্রাচীরটা লিখে পাঠালি না গ্রুপে? এত যদি ফাঁকি দিয়ে থাকো, সামনের বছর তার পরের বছর গিয়ে তোমরা দেবে মাধ্যমিক, সেটা ভাবতে হবে না? ঠিক আছে, ক্লাসে বকে দেব। তো চলো, কোষ পর্দা সম্পর্কে আজকে আমাদের ভিডিওটা দেব তোমাদের, তো যাতে সেটা হেল্পফুল হয় সেটা দেখি। এই কোষ পর্দা আবিষ্কার এবং নামকরণ করেন নাগেলি ও ক্যামার 1855-তে। এরপর এই কোষ পর্দার নাম প্লাজমা পর্দা রাখলেন প্লোই 1931-এ। প্লোই। তো নামগুলো মনে রাখবে। এবার আসি কোষ পর্দা কাকে বলে, উৎপত্তি কি, বৈশিষ্ট্য কি, কাজ কি এবং চিত্র। প্রত্যেকবারের মতো এবারও বলবো, কাকে বলে বা সংজ্ঞা যদি চাই তাহলে কয়েকটা পয়েন্ট অবশ্যই মাথায় রাখতে হবে। সেই পয়েন্টগুলো, ফার্স্ট পয়েন্ট দেখো, অবস্থান। অবস্থান মানে কোষ পর্দা কোথায় থাকে না, প্রতিটি সজীব কোষের কোষ পর্দা প্রতিটি সজীব কোষের প্রোটোপ্লাজমের বাইরে অবস্থান করে। কেমন? সূক্ষ্ম, পাতলা, স্থিতিস্থাপক, প্রবেধক, ভেদ্য পর্দা। গঠন কি নিয়ে গঠিত? লাইপোপ্রোটিন নিয়ে গঠিত। আর এটা কি? এটা একটা আবরণ। তাহলে চলো লিখে ফেলি।
সকল সজীব কোষের প্রোটোপ্লাজমের বাইরে যে সূক্ষ্ম স্থিতিস্থাপক সজীব পাতলা প্রভেদক ভেদ্য ত্রিস্তরীয় লাইপোপ্রোটিন গঠিত আবরণ দ্বারা আবৃত, তাকেই বলা হয় কোষপর্দা। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারছো কিভাবে কাকে বলে সংজ্ঞাটা লিখবে। এরপর যদি বলা হয় কোষপর্দার বৈশিষ্ট্য, এই পয়েন্টগুলোই দিয়ে দেবে, সমস্তই সেম, তোমাদের বোঝার ওপর ডিপেন্ড করে। কোনোটা মুখস্থ করবে না, মাথায় ঢোকাবে আর সেটাকে কি করে প্রেজেন্ট করতে হয় সেই বুদ্ধি লাগাবে। এবার আসি কোষপর্দার উৎপত্তিতে, অরিজিন অফ cell membrane. তো আমরা দুটো মত এখানে দেখব। একটা মতে বলা হয়েছে সাইটোপ্লাজমের বাইরের অংশ পরিবর্তিত ও রূপান্তরিত হয়ে এই কোষপর্দার সৃষ্টি হয়েছে। আর এক মতে বলা হয়েছে এন্ডোপ্লাজমিক রেটিকিউলামের